আসসালামু আলাইকুম ফারহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার ভাইজান, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি নিয়ে ভাইয়া?
আজকে নিয়ে আসলাম ভাই ভার্সিটি ব্যাগ, আর হচ্ছে কলেজ ব্যাগ, আর হচ্ছে আপনার ট্রাভেল ক্যারি করার ব্যাগ, যেখানে আপনি দেখতে পাচ্ছেন। একটু ভালো করে ফোন করে দেখায় দেন।
হুম, আজকে অনেক ব্যাগ ভাই। হ্যাঁ,
জি ভাই, আজকে অনেক ব্যাগ। আজকে জিপ দিয়ে শুরু করলাম, কি বলেন?
দুইটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি আছে, এর মধ্যে আরেকটা ব্যাগ আছে আনকমন, যারা খালি অফিসিয়াল ক্যারি করতে চায় তাদের জন্য আর কি, একদম কমের মধ্যে পাবে প্রাইস, এই জন্য প্রায় হাতের নাগালে প্রাইস বলে দিলাম।
ও, আগে হেডেই দেখাই দেন নাকি?
না না, এটা লাস্টে ভাইয়া, কি বলেন, এটা সবার শেষে দেখাবো।
আচ্ছা,
যাক, জিপ দিয়ে শুরু করে দিলাম। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, waterproof, register waterproof, full waterproof কোনো ব্যাগ হয় না, রেজিস্টার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ এক হ্যান্ডেলের প্রোডাক্টস, সব বারো নম্বর জিপার, প্রতিটা ব্যাগের মধ্যে ডাবল ডাবল জিপার, এরকম কোনো সচরাচর হয় না, সব সিঙ্গেল জিপার দেওয়া হয়। আর আপনি আমার যেটাতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল জিপার ভাইজান,
গ্যারান্টি কি ভাই?
চেন টেন এবং লক, সেলাই, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন। যারা ঢাকার বাইরে তারা তো আর পাঠাতে পারবে না, ঢাকার মধ্যে যারা আছেন তারা নিয়ে আসবেন। রিপেয়ার করার দায়িত্ব আমাদের, দু বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন। এটা হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা মডেল আছে আমার কাছে।
হাতুড়া গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, এটা যেরকম দেখতে পাচ্ছেন বুঝাই দিই ভাইয়া, ফোমিং ছাড়া সম্পূর্ণ কাপড়ের, যারা ফোমিং চায় না তাদের জন্য এটা সম্পূর্ণ এক কাপড়ের আর কি।
হুম
এই যে দেখেন মোটা জিপার সম্পূর্ণ, আর ডাবল ডাবল জিপার, জিপারগুলো দেখছেন আপনারা? আর এটা স্মুথ কাপড় দেখেছেন ভাইয়া? চেম্বার কিন্তু এই যে একটা, দুইটা, তারপর মিডল চেম্বার হচ্ছে এই যে এটা। কাপড়টা দেখেছেন একদম স্মুথ। এর মধ্যে আরেকটা আছে আপনার ল্যাপটপ পার্ট, যেটা অনেকে খোঁজে যে ভাইয়া ল্যাপটপ পার্ট কি নাই, অবশ্যই আছে, থাকবে না কেন। এই যে
হুম,
চায়না কাপড় ফিটিং বাংলাদেশে, কোনো not China, China কাপড় ফিটিং বাংলাদেশে ভাইয়া। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, না এটার মধ্যে আরেকটা ডিজাইন, মানে এটা না, এটাও আছে ফোমিংটা, দেখাবো, দেখাই দিব, সমস্যা নেই।
এটা ফোমিং না ভাই? পিছনে
এটা আরেকটা মডেল,
জিপেরই না?
জিপেরই, এগুলো জিপেরই ভাইয়া, খালি ডিজাইন ভিন্ন।
এটার ভিতরে দুইটা করে চিপেন না?
সবগুলোর মধ্যে দুটো করে জিপার, আপনি একটা নষ্ট হয়ে গেছে আরেকটা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ বারো নম্বর জিপার ভাইয়া। এই যে দেখেন সম্পূর্ণ এক হ্যান্ডেল। এই যে দেখেন এটা ফোমিং, এটাও কিন্তু ফোমিং ছাড়া হবে, ফার্স্টে যেটা দেখাইছি আর কি। যারা প্লেন চায় তারা প্লেন নিতে পারবে, আর যারা ফোমিং চায় ফোমিং নিতে পারবে, সমস্যা নেই। অনেকের শরীর ঘেমে যায়, এর জন্য তারা ফোমিংটা ইউজ করতে চায় না, অনেকে অ্যালার্জি প্রবলেম হয় এর জন্য আর কি। সেম এটার মধ্যে ক্যাটালগ এটাই, যেই ডিজাইনটা দেখালাম খালি জাস্ট সামনে লোগোটা, এটার যে ডিজাইনটা এটা বাদ, মানে এটাতে দুইটা জিপার আর কি, এটাতে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সম্পূর্ণ ডাবল জিপার।
হুম, এটা তো পাঁচটা মনে হয়। হ্যাঁ, এটা তো পাঁচটা,
এটার ভিতরেও যা, এটার ভিতরেও তাই, জাস্ট সামনের ডিজাইনটাই। এখানে ছোট্ট একটা কয়েন পকেট, আর এটা হচ্ছে একটা ছোট একটা বড় পকেট, যেগুলো রাখার জন্য।
ডিজাইন ভিন্ন।
আর এটার মধ্যে যেটা দেখালাম আপনার, আমরা ফার্স্টে যে ব্যাগটা দেখালাম, এই যে সেম ডিজাইন, জাস্ট পিছের ডিজাইনটাই ভিন্ন। যারা ফোমিং চায় ফোমিং দিতে পারবো, যারা ফোমিং ছাড়া তাদের জন্য ফোমিং ছাড়া,
একটা হলো ফোমিং করা, একটা ফোমিং ছাড়া।
ফোমিং ছাড়া। এই যে সেম, এটার ভিতরে যা এটার ভিতরে তা। রেজিস্টার ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানি ভিতরে যাবে না,
এটা ঢাকার ভিতরে তো এসে নিতে পারবে অবশ্যই, আর ঢাকার বাইরে
দেখে নিতে পারবে। আর যারা ঢাকার বাহিরে তারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবে, দেখে বুঝে শুনে নিবে। যেটা দেবো ওইটাই ওইটাই যাবে, অন্য কোনো প্রোডাক্ট যাবে না।
ডেলিভারি চার্জ,
যার যেটা লাগবে সেটাই দিবে।
ডেলিভারি চার্জ ভাইয়া,
ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, আর ঢাকার মধ্যে আশি টাকা।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অবশ্যই।
হুম, এর মধ্যে যে ব্যাগটা আমরা দেখালাম, এই ফোমিং ছাড়া যেটা দেখাবো আর কি, এই যে যেটা দেখালাম ফোমিংওয়ালা, এই যে সেম ডিজাইনের, সেম ডিজাইনের,
এটা ফোমিং আর এটা ফোমিং ছাড়া, একটা ফোমিং একটা ফোমিং ছাড়া।
অনেক মজবুত, এক হ্যান্ডেলের ব্যাগ ভাইয়া, পুরোটা এক হ্যান্ডেলের, পুরোটা এক হ্যান্ডেলের।
হুম
হ্যাঁ সেম, পাঁচটা চেম্বার, পাঁচটা চেম্বার, ফোমিং আর ফোমিং বাদে,
হুম সেম ডিজাইন এই পাঁচটা চেম্বার।
ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছি কিন্তু, প্রাইস তো বলিনি, তাও বলে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
কি বলেন ভাইয়া, বারো নাম্বার জিপার চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, বারো নম্বর জিমার, তাও রেজিস্টার ওয়াটারপ্রুফ, কাপড় চায়না ফিটিং বাংলাদেশে, আমি বলবো না চায়না, কাপড় চায়না ফিটিং বাংলাদেশে, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। এর মধ্যে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, শাহ আলম, খুব সুন্দর একটা ব্যাগ, এটাও কিন্তু রেজিস্টার ওয়াটারপ্রুফ।
এটারও ডাবল জিপার আছে না?
না, এটা সিঙ্গেল জিপার ভাইয়া, এইগুলো সবগুলো সিঙ্গেল জিপার। এখানেই তফাৎ, এই যে এটা হচ্ছে সিঙ্গেল জিপার, এগুলো সিঙ্গেল জিপার ভাইয়া, ঠিক আছে, সিঙ্গেল জিপার। যেরকম এগুলো সবগুলোর মধ্যে কিন্তু ডাবল ডাবল জিপার ছিল, এবং কাপড়ে এখানে সবকিছুতেই ডিফারেন্স ছিল।
হুম
এটার কিন্তু প্রাইজও কম, এটা শুধু মিডলে আপনার দুইটা চেম্বার থাকবে, মিডলে দশ নম্বর জিপার, এই হচ্ছে দুইটা ডাবল জিপার।
দুইটা জিপার থাকে। দশটা, এটা বারো নাম্বার জিপার ভাইয়া।
বারো নম্বর জিপার, বারো নম্বর জিপারই তো বললাম, সম্পূর্ণ কাপড়ের হ্যান্ডেল, এক হ্যান্ডেল আর কি।
হুম
এটা ফোমিং, এটা এটা ওয়ারেন্টি আছে ভাইয়া, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট নিয়ে আসবে।
এটার কি গ্যারান্টি আছে নাকি ভাইয়া? ওয়ারেন্টি। হুম
ঢাকার মধ্যে যারা তারা নিয়ে আসতে পারবে, ঢাকার বাইরে তো তারা নিয়ে আসতে পারবে না,
ঢাকার বাইরে যাদের সমস্যা হবে তাদের
এটা তো অসম্ভব, তারা পাঠাতে পারবে না। তাও ওয়ারেন্টি আছে দু বছরের, চেইন টেন যে কোনো সমস্যা হলে, এবং লক যদি আমি বলি
আরেকটা ব্যাগ অর্ডার দিয়া এই ব্যাগ কি করে নিতে পারবো, সমস্যা নেই।
যদি লক প্রবলেম হয় ডাইরেক্ট নিয়ে আসবে, যে কোনো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দেবো, ওনাদের এক টাকাও লাগবে না।
হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা, এটার একটা কালারই হয়, একটা কালারই হয় বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি বারোশো,
এটা দিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো।
জিপের আরেকটা কোয়ালিটি হচ্ছে যেটা দেখালাম, এটা একটা সেমই, এটাও সেম, এটা নিয়ে কথা বলছিলাম, এটাও সেম ফোল্ডিং সিস্টেম এবং হচ্ছে আপনার ট্রাভেল ক্যারি করার জন্য পারফেক্ট, হ্যান্ড এবং কাঁধ দুইটাই পারফেক্ট। এর মধ্যে যেটা দেখতে, হ্যাঁ ট্রাভেল যারা ট্রাভেল ক্যারি করতে পারবে, যারা হ্যান্ড ক্যারি হ্যান্ড ক্যারি করতে পারবে।
যারা ট্রাভেল করতে চাচ্ছেন তাদের জন্য
এর মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই খুবই স্পেসিফিক জায়গা আছে এটার মধ্যে। এত সুন্দর একটা bag, locker system, security locker system, এর মধ্যে ফোল্ড কিন্তু করাই যাবে বলে দিলাম। যদি আপনার প্রয়োজন হয় বাড়তি, তাহলে তাদের জন্য এটা পারফেক্ট।
এই যে ফোল্ড করাই আছে।
এবং সম্পূর্ণ এক হ্যান্ডেলের, কোনো আলাদা কোনো হ্যান্ডেল নেই এটার মধ্যে। যদি কখনো কাপড় চোপড় নেওয়ার পর তার ওয়েট মনে হচ্ছে, তখন এই দুইটা, এই যে লক যেটা দেখতে পাচ্ছে এবং এটা ছোট বড় করে নিয়ে সে লাগাই নিতে পারবে, তাহলে এটা মজবুত হয়ে থাকবে, তার কাঁধে আর ব্যথা লাগবে না, তার কাঁধে ব্যথা লাগবে না। যে লকটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিকিউরিটি লক, ওনার পাসওয়ার্ড ওনার মতো করে দিতে পারবে, জিরোতে জিরোতে আনলক, চাইলে উনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবে, ওনার মতো করে বসায় নিতে পারবে।
হুম,
এটা আমরা ফোনে বলে দেবো কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, আমরা ভিডিওতে দেখাবো না, এটা ওনাকে ফোনে বলে দেবো। এটার প্রাইস দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি লক মারলে তো কম দাম।
ভাইয়া লকমালের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, আমি ওটাও দেখাচ্ছি, ওটার প্রাইস একটু বেশি, এটা দেখায় দেবো, সমস্যা নেই।
ও,
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। এই যে এটা, এটা সেম কিন্তু চোদ্দোশো পঞ্চাশ, ফোল্ডিং চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন।
দুটোটা সেমই।
রাইনার একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা এটা একটা অফারে দিয়ে দিব। রাইনারের প্রোডাক্টটা আমি অফারে আজকে দিয়ে দিব সবাইকে, একটা প্রোডাক্টই আছে, এটা দিয়ে দিব, যার প্রয়োজন দ্রুত নক করবেন, অফার এটা দিয়ে দিব আমি।
একটা প্রোডাক্ট কি আছে? তো যারা নেবেন দ্রুত নক করেন।
এটা আমাদের আরেকটা ভিডিওতে দেখতে পাবেন, এটা ভিডিওতে দেওয়া আছে আপনার চোদ্দোশো টাকা, তো আজকে অফারে দিয়ে দিচ্ছি রাইনারের এটা, এটা পাচ্ছেন আপনি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পাচ্ছেন। তবে এক পিস আছে, যারা নেবেন দ্রুত নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপে। এর মধ্যে যেটা আমি আপনাকে বললাম লাস্টে একটা ব্যাগ দেখাবো, এটা হচ্ছে হাতে, এই যে এইটাই বললাম, যারা অফিসিয়াল ক্যারি করতে চায় এবং হচ্ছে ফাইল এবং ল্যাপটপ তার প্রয়োজন জিনিসপত্র, যারা অফিসে ক্যারিয়ার করতে চান আর কি, তাদের জন্য এটা খুব সিম্পলের মধ্যে। এটা এটা তিনটা চেম্বার, ল্যাপটপ তার ফাইলের জন্য, আর হচ্ছে এটা পকেট। এটার প্রাইস দিচ্ছি আমরা হাতের নাগালে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ।
তো আমাদের শপটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, Minhaj Leather, দোকান নং হচ্ছে একানব্বই। এর মধ্যে আবারও বলে দিচ্ছি, যারা নিতে চাচ্ছে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করবেন। প্রোডাক্ট যেটা দিয়েছেন সেটা হয়েছে কিনা আগে দেখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কখনো যেটা দেই সেটাই পাঠাই দিচ্ছি, যারা যেটা দিচ্ছে ওইটাই দিচ্ছি, অন্য কোনো প্রোডাক্ট আমরা দেই না। মিনহাজ লেদারে এটা হয় না। মিনহাজ লেদারে হচ্ছে যেটা চান মিনহাজ লেদারে ওইটাই যাবে। আপনি যেটা চাচ্ছেন, আপনি জিপ নেবেন এটাই যাবে, ফুমিং ফুমিং চাচ্ছেন ফুমিংই যাবে, ফুমিং ছাড়া চাবেন ওইটাই যাবে, যেটা আপনি চাবেন সেটাই আমরা দিতে সবসময় রেডি, আমরা দেওয়ার জন্য বসে আছি, আমরা অবশ্যই দেবো যেটা প্রয়োজন। এই যে দেখেন বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, আর যেটা আপনাকে লাস্ট টাইম এটা ব্যাগ দেখালাম, যেটা হচ্ছে এই যে, এটা যারা নিতে চান অফিসের জন্য দ্রুত নক করবেন, আটশো পঞ্চাশ টাকা, সীমিত স্টক।
সীমিত স্টক।
এর মধ্যে আবারও আমি আপনাদেরকে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, Minhaj Leather, একানব্বই দোকান নাম্বার। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।